হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ বলতেন, যদি অনেক লোক কাজে লেগে যায় দাওয়াতের কাজ, কিন্তু কোরবানি দেয় অল্প, তো দুনিয়াতে হেদায়েত আসে। দেখা যায় যে যারা অল্প দিন কিছু সময় দেয় তাদের ভিতরে পরিবর্তন আসে। কি পরিবর্তন আসে? তারা দ্বীনের উপরে আসে, ভালোর দিকে যায়, নামাজ রোজা ঠিক করে, সুন্নতের উপরে চলে। এগুলা কিভাবে হয়? এগুলো হয় দাওয়াতের কাজ করলে। কি কাজ করলে? আগে নবীরা দাওয়াতের কাজ করত, উম্মতের কাজ ছিল না দাওয়াত। উম্মতের কাজ কি ছিল? ইবাদত। নবীরা দাওয়াতের কাজ করতেন, উম্মতকে ইবাদত শিখাইতেন। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যেহেতু আর নবী আসবে না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে ইবাদতও শিখাইছেন, দাওয়াতও শিখাইছেন। আজকে আমরা দাওয়াতের কাজ ভুলে গেছি, বা করলেও কোনো সময় করি, কোনো সময় করি না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, যে কাজ নিজামুদ্দিন থেকে 100 বছর আগে আরম্ভ হয়েছে এবং আজকে 100 বছরের ভিতরে দেখা যায়, আমার মনে হয় কোনো দেশ বাকি নাই যেখানে এই কাজ চলতেছে। সাহাবা রিজওয়ানুল্লাহ আজমাইন অল্প ছিলেন, কিন্তু ওনারা কোরবানিওয়ালা ছিলেন, যার জন্য আল্লাহ পাক ওনাদেরকে হেদায়েত দিয়েছেন এবং ওনাদেরকে হেদায়েতের উসিলা বানাইছেন। হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ বলতেন, যদি অনেক লোক কাজে লেগে যায় দাওয়াতের কাজ, কিন্তু কোরবানি দেয় অল্প, তো দুনিয়াতে হেদায়েত আসে। অল্প লোক কাজে লাগে, কিন্তু ওরা কোরবানিওয়ালা, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দিবেন, তাদেরকে হেদায়েতের উসিলা বানাবে, যেমন সাহাবাদেরকে বানায়। এই জন্য ভাই, আমাদের এখানে একত্র হওয়া মানুষ দেখাবার জন্য না, আমরা এক কাজকে সামনে রেখে একত্র হচ্ছি। আমাদের কোরবানি বাড়াইতে হবে, ত্যাগ স্বীকার বাড়াইতে হবে, জান আর মাল সহি জায়গায় লাগাইতে হবে। তো আমিও হেদায়েত পাবো, দুনিয়ার মানুষ হেদায়েত পাবো। করবো না ইনশাআল্লাহ?